দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে হেনস্থা করা হয়েছে অভিযোগ তুলে বাঁকুড়ায় প্রতীকী পত অবরোধ বিজেপির শুক্রবার বিকেলে বাঁকুড়া শহরে বিক্ষোভ মিছিল শেষে স্টেশন মোড়ে রাস্তার উপর বসে পড়ে তৃণমূল বিরোধী স্লোগান দিতে থাকেন ওই দলের নেতা কর্মী সমর্থকেরা এ ঘটনায় বেশ কিছুক্ষণের জন্য আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বিধায়ক নীলাদ্রি শেখর দানা প্রমুখ রাজ্য সভাপতি সুকান্ত মহিমদার কে করা হলো কার স্বার্থে মুখ্যমন্ত্রী বিধায়ক নীলাদ্র শেখর দানা বলেন বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যান সেখানেই তৃণমূলের গুন্ডা বাহিনী একশো দিনের কাজ প্রকল্পের নামে তাকে হেনস্থা করে ওই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়াতেও তারা বিক্ষোভ কর্মসূচি ও প্রতীকী পথ অবরোধ করেছেন বলে তিনি জানান গতকাল আপনারা দেখেছেন

তারই পরিপ্রেক্ষিতে বাঁকুড়া জেলা বিজেপি তারা রাজ্যব্যাপী সাথে সাথে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে নিশ্চিত ভাবে আমরা অবরোধ করে প্রতীকে অবরোধ করেছি পাঁচ মিনিটের জন্য করলাম এলাকার মানুষকে জানানোর জন্য আজ না হলে মানুষ তো বুঝতেই তো পারছেন দিনের পর দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাজ নেই চাকরি নেই এই সরকারের অত ব্যস্ততার মধ্যে দিয়ে তাদের পথ না আটকিয়ে তাদেরকে আমরা প্রতীকী বিক্ষোভ কর্মসূচি করবো বিওরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া